আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো নিয়ে আসলাম নতুন আর একটা ভিডিও। তো আমিও সবার মতো একটা এক্সপেরিমেন্ট করলাম, সেটা হচ্ছে যে রোদের তাপে ডিম ভাজার। সত্যিই আমি অবিশ মানে বিশ্বাস করতে পারিনি আমার চোখে দেখে। তো আমার ডিমটা যে পর্যায়ে ভাজা হয়েছে ওই পর্যায়ে আসতে প্রায় দুই মিনিটের মতো সময় লাগছে, দুই মিনিট থেকে একটু কম হবে, কিন্তু ওরকম যে হবে। আমি ধরো আধা ঘন্টা আগে আমার এই ফ্রাই প্যানটা হচ্ছে আমি এই ছাদের উপর রাখছিলাম, কিন্তু তারপরে একটু তেল দিয়ে এরপর নাড়াচাড়া দিয়ে আর দুই চার মিনিট রাখার পরে যখন ডিমটা দিছি তখন মনে করি দুই মিনিটও লাগে না আমার এই ডিমটা হয়ে যেতে। আমি তো দেখে পুরো অবাক যে সত্যিও কি এরকম সম্ভব, কি অবস্থা আমাদের। আজকেও মনে হয় উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল গোপালগঞ্জে, আমার জানা মতে। আমাদের এখানে অনেক রৌদ্র ছিল, অনেক রৌদ্র ছিল, কোথাও একটু বাতাসের পরিমাণ নেই। আমি তো এটা দেখতেছি আর আমি যে ভয়েস ওভার দিতেছি তারপরও মনে করেন বিশ্বাস হচ্ছে না যে এটা কীভাবে সম্ভব হলো। মানুষের কথা কিছু না কিছু তো সত্যতা থাকে, যার কারণে এরকম। আমি এতদিন শুধু ভিডিওতে দেখছি কিন্তু আমি বিশ্বাস করিনি, কিন্তু আজকে যখন আমি নিজে করছি তখন আমার বিশ্বাস হয়েছে যে না, আসলেই হয়েছে ব্যাপারটা, এরকম রোদে এত পরিমাণ তাপ এটা হয়েছে। তো কার কার ভিডিওটা ভালো লাগলে ভালো লাগলে আমার একটু কমেন্ট করে জানাই যে না না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থেকো, চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।